রুশ নাগরিক সার্জেই জিকোভ পাকিস্তানে এসে আটকে গেছেন পাক-ভারত যুদ্ধের জেরে। ফিরতে পারছেন না নিজ দেশে, জানেন না কবে ফিরতে পারবেন বাড়ি। ফ্লাইট বাতিলে ব্যাপক অনিশ্চয়তা নিয়ে করাচি বিমানবন্দরে অপেক্ষা।
এয়ারপোর্টে এসে দেখি সব ফ্লাইট বাতিল করা হয়েছে। খুবই সমস্যায় পড়েছি, জানি না কী হবে।
চলমান পাক-ভারত অস্থিরতাকে কেন্দ্র করে দুদেশেই বাতিল করা হয়েছে শত শত আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইট। এতে বিপাকে ভারত ও পাকিস্তান ছাড়াও বিভিন্ন দেশের যাত্রীরা।
मेरी बॉम्बे की फ्लाइट।
জরুরিভাবে মুম্বাই যাওয়ার কথা ছিল আমার, কিন্তু এখানে এসে দেখি ফ্লাইট বাতিল করা হয়েছে।
फ्लाइट कैंसिल हो गई है।
উত্তর, পশ্চিম ও মধ্য ভারতে ১০ মে পর্যন্ত সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে ২৭টি বিমানবন্দর। বাতিল হয়েছে ৪০০-র বেশি ফ্লাইট। পাকিস্তানেও সাময়িকভাবে বন্ধ ইসলামাবাদ, করাচি, লাহোর সহ বেশ কয়েকটি বিমানবন্দরের কার্যক্রম। এয়ারলাইন্সগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানবন্দরে যাওয়ার আগে যেন পরিস্থিতি সম্পর্কে জেনে নেন যাত্রীরা। শুধু ভারত ও পাকিস্তানের বিমানযাত্রাই নয়, অস্থিরতার কারণে ব্যাহত হচ্ছে বিভিন্ন দেশের আন্তর্জাতিক ফ্লাইট। রুট পরিবর্তনে বাধ্য হচ্ছে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া সহ অন্যান্য দেশের ফ্লাইটগুলো। Rezwana Saima, Jamuna news.